এক সপ্তাহ বাসায় না থাকার কারণে আমার বাসার যে অবস্থা, বাসায় এসে একেবারে নিজেই অবাক হয়ে গেছি, কিন্তু কাউকে কিছু বলার ছিল না। এক সপ্তাহ ইন্ডিয়াতে থেকে বাংলাদেশে এসে যখন আমার বাসায় ঢুকলাম, আমার রুমের অবস্থা দেখে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগছিল। মনে হচ্ছিল আমার রুমটা একটা ভুতুড়ে রুম হয়ে গেছে ময়লায় এবং ধুলাবালিতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পরেই আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু এ কদিন কোনো ভিডিও আপনাদের সাথে তেমন শেয়ার করতে পারিনি, কারণ আমি ইন্ডিয়াতে ছিলাম, ডক্টর দেখাতে ইন্ডিয়া গিয়েছিলাম। ইন্ডিয়া থেকে এসে আমার বাসায় আমার রুমে যখন ঢুকলাম, আমার রুমের হাল ছিল একেবারে নাজেহাল অবস্থা। তো আমার রুমের মাকড়সার বাসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে তারপর এই যে পর্দাগুলো চেঞ্জ করে দিচ্ছি। আর কি পরিমাণে ধুলা জমেছিল আমার ঝাড়াঝাড়ি দেখেই আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে বাসায় না থাকলে একটা বাসার অবস্থা কি হয়। যদিও বাসায় আমার মা, আমার মেয়ে, ছেলে ওরা সবাই ছিল, থাকলেও কি হবে, ওরা তো আর এভাবে আমার মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে না। আমি আমার সংসারটাকে যেভাবে ভালোবাসা এবং যত্ন দিয়ে আগলে রেখেছি, এইভাবে তো আর অন্য কেউ রাখবে না, তাই না? যাই হোক, এক এক করে এখন রুমটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই যে পর্দাগুলো খুলে ধুতে দিয়ে দিয়েছি, বেশ অনেক দিন ধরে পর্দাগুলো আমি ধোয়ার জন্য খুলে নিব, কিন্তু সময়ের অভাবে দেওয়া হচ্ছে না। তো আজকে যেহেতু আমার রুমটা আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, এই ফাঁকে জানলার প্রত্যেকটা পর্দা খুলে খালাকে দিয়ে দিলাম ধুয়ে নেওয়ার জন্য। সেই সাথে বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নিলাম। আর আজকে আমার রুমটা দেখতেও বেশ আরাম লাগছে এবং চোখের অনেক শান্তি লাগছে। আমি যখন পুরোটা রুম গুছিয়ে কমপ্লিট করলাম, আমার নিজের কাছে এত পরিমাণে ভালো লাগছিল, আপনাদের সাথে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা সংসারকে ভালোবাসেন তারাই একমাত্র এই অনুভূতিটা বুঝতে পারবেন। আমার যত্নে করা সংসার, হাজার অসুস্থ থাকলেও আমার এই সংসারটাকে কখনোই এলোমেলো রাখতে দেই না। তো যাই হোক, আমি কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ করে বালিশের কভারগুলো আমি লাগিয়ে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার পুরো বাসাতেই ময়লা আছে, তো আজকে আমি আমার রুমটাকে ক্লিন করে নিচ্ছি। আর এক এক করে এক এক দিন আমি সবগুলো রুমই ক্লিন করে নিব। একসাথে সবগুলো রুম আমার পক্ষে সম্ভব না এত ডিপ ক্লিন করা, তাই চিন্তা করেছি আজকে আমার রুমটাকে আমি ডিপ ক্লিন করে নিই, তারপর এক এক দিন এক একটা করে আমি পরিষ্কার করে নিব। পুরাটা বাসায় মাকড়সার বাসা করেছে, তো এক এক করে আমি পরিষ্কার করে নিলে আমার শরীরের উপরে চাপ কম পড়বে। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি, যদিও ইন্ডিয়ার একটা শর্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর ফাঁকে ফাঁকে দু একটা করে আমি পোস্ট করেছিলাম, তেমন কোনো ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ইন্ডিয়ার যত ভিডিওগুলো ছিল তেমন তো ভিডিও আমি করিও নি, আর যেই কয়েকটা ভিডিও ছিল ওগুলো একটা শর্টস আকারে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যদিও লং ভিডিও লং ব্লগ একটা তৈরি করার ইচ্ছা ছিল, কিন্তু দুঃখিত, আমার ফোন থেকে আমি আমার অজান্তে সব কিছু ডিলিট করে ফেলেছি, যার কারণে আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি। তো কথা বলতে বলতে কিন্তু আমার রুমটা গুছানো কমপ্লিট। আমি এখন রুমটা ঝাড়ুও দিয়ে নিচ্ছি। কখন কাজের খালা আসবে আর সেই অপেক্ষায় আমি রেখে দিব তা তো না, যেহেতু পুরাটা রুমের আমি ঝুল ঝেড়ে একেবারে ক্লিন করে ফেলেছি, সেই সাথে আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে ফাইনাল লুক, এখন আমার রুমটা দেখতে আমার কাছে এত বেশি প্রশান্তি লাগছে। ওই যে বলে না চোখের একটা শান্তি আছে, সেই চোখের শান্তিটাই এখন আমার বেশি হচ্ছে, এত সুন্দর লাগছে আমার কাছে। তো আমার কিন্তু সবগুলো রুমের কাজই শেষ। আমার রুমটা শুধু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছি, আর বাকিগুলো এমনি আমি গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। কারণ ঘরের সংসারের কাজ করলেই তো আর চলবে না, পেটেরও তো ক্ষুধা লাগবে, তাই পেটের খাবারের তৈরি করতে রান্নাঘরে চলে আসছি। তো পাশের চুলায় আমি ছোট মাছ হাতে মাখিয়ে অলরেডি দিয়ে দিয়েছি, আর এই চুলায় এখন দিব আমি সিম। তো সিম রান্না করব আজকে রুই মাছ দিয়ে, আর হচ্ছে ছোট মাছ হাতে মাখা চচ্চড়ি, সেই সাথে রান্না করব পালং শাক আর হচ্ছে ডাল। আমাদের এই মিরপুর এলাকাতে গ্যাসের খুব বেশি সমস্যা হয়। গ্যাসের সমস্যার কারণে ইচ্ছে থাকলেও অনেক কিছু করতে পারি না। আপনাদের কার কার এলাকায় এরকম হয় কমেন্ট করে জানাবেন তো আপুরা। জানি না এভাবে কতদিন চলবে। গ্যাসের বিল দিতে হয়, কারেন্টের চুলার বিলও দিতে হয়, এভাবেই আমাদের দিনগুলো যাচ্ছে।
তো যাই হোক, যদি কারেন্টের চুলা ব্যবহার করতে না চাই তাহলে দুপুরের খাবার একেবারেই মাগরিব হয়ে যায়, এমন একটা অবস্থা। এই কষ্টের দিনগুলো থেকে কবে যে মুক্তি পাবো, শহরে থাকাটাই যেন এখন বেশি কষ্টকর হয়ে যাচ্ছে দিন দিন। তো ভাবছি একটা সিলিন্ডার নিয়ে নিব, তাছাড়া আর কোনো উপায় নেই। আর আমার বাসায় যেহেতু বেশিরভাগ সময় মেহমান থাকে, মেহমানের কারণেও আমার রান্না বান্নায় খুব সমস্যা হয়। যাই হোক, আজকের ভিডিও।